আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? যারা লাইনে আছেন জয়েন হন। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? সব ঠিকঠাক দেখা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে? যারা জয়েন হচ্ছেন তারা লাইক করেন। আমার কথা শোনা যাচ্ছে? তো কি অবস্থা সবার? সবার কি রাতের খাবার হয়ে গিয়েছে? যারা কমেন্ট করছেন, আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি কমেন্টে জানান। মাশাআল্লাহ, তোমাকে খুব সুন্দর লাগছে। ধন্যবাদ। মনের মানুষ চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে live দেখছেন? আমার কি কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে? সারা আপু, দেখা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে। কেন আপু? আমার তো এখান থেকে তো একদম ক্লিয়ার মনে হচ্ছে। আবার কমেন্ট করেন।
সিরাজ, আসসালামু আলাইকুম। সিরাজ ভাই, কোথা থেকে live দেখছেন? আচ্ছা, ধন্যবাদ, ক্লিয়ার শোনা যাচ্ছে। তো সিরাজ ভাই, আপনি কোথা থেকে live দেখছেন? কাইন্ডলি আপনার জেলা কিংবা থানা বলেন। মনের মানুষ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, সুইজারল্যান্ড থাকেন, ভালো। কোন জেলা, থানা? এখানে যারা ভাইয়া আসছে, মোটামুটি হচ্ছে আমি সবাইকে চিনি। যেমন সিরাজ ভাই যে আসছে, ওনাকে আমি চিনতে পারি নাই, তাই আমি ওনাকে জিজ্ঞেস করলাম উনি কোন জেলা থানা থেকে বলছে। ধন্যবাদ। তো আসলে আপনার তো যে মনের মানুষ চাই, এটা তো বারবার বলা যায় না। আপনার নাম হচ্ছে বাদশা। Thank you বাদশা ভাই। তো বাদশা ভাই কোন জেলা থানায় থাকেন? ময়মনসিংহ। ও আচ্ছা, সিরাজ ভাই, ধন্যবাদ। গৌরীপুর। তো সিরাজ ভাই একদম ক্লিয়ার, আপনার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো। তো আপনি আমার লাইভেই ফার্স্ট আসলেন। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কোথা থেকে live দেখছেন? আসলেই সিরাজ ভাই, আলাউদ্দিন ভাই যারা নতুন আসতেছেন, আর যারা হচ্ছে পুরাতন সবাইকে, যেমন সারা আপু আসছিল, আপুর সাথে পরিচিত, আরও অন্যান্য দুই তিনজন আসছে, সবাই কিন্তু পরিচিত, কিন্তু আপনারা নতুন আসতেছেন তো, তো পরিচিত থাকলে ভালো লাগে। যেমন সিরাজ ভাই হচ্ছে ময়মনসিংহ থেকে, খুব ভালো লাগলো, যেমন আমরাও ময়মনসিংহের, তো ইজি ইজি আর কি। আচ্ছা, সিঙ্গাপুরে আসলে ভাইয়া, সিঙ্গাপুরে আপনি আছেন ভালো, কিন্তু আমাদের হচ্ছে মেইন জেলা থানাটা, হ্যাঁ, সিঙ্গাপুরে আপনি গেছেন, চলে আসবেন, এটা তো আসলে আমাদের ঠিকানা না। সো জেলা থানা বললেন, হ্যাঁ? হ্যাঁ, বাংলাদেশ। বাংলাদেশ থেকে live করছি। আচ্ছা, বাদশা ভাই হচ্ছে ঢাকায়। বাবা, ঢাকা থেকে তো অনেকেই লাইভে আসে, ভালো লাগলো। তো বাদশা ভাই, আপনি কি করেন?
তো আপনারা হয়তো ভাবছেন আমি কেন live করছি। আমার একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে আলাপন। এছাড়া হচ্ছে ফেসবুক পেজ, আরেকটা হচ্ছে সমাপ্তি ইসলাম ঝুমু। এটা হচ্ছে আপনার পেজে হয়ে গেছে, আগে জাস্ট আমার এ ছিল, তো এটাকে হচ্ছে আমি প্রফেশনাল করেছি, তো এটা থেকে আর্নিং আমার আসছে। তো আমি হালকা পাতলা অতি সাধারণ যে জীবনযাপন, এগুলো দিয়ে হচ্ছে ভিডিও বানাই, যে কারণে হচ্ছে লাইভটা করা। ঠিক আছে? যারা নতুন আসতেছেন তাদেরকে বলা, কারণ হচ্ছে যারা পুরাতন তারা আমার ভিডিও দেখে, তাদের সাথে আমার পরিচয় সবভাবেই, যে কারণে বলা। কারণ অনেকেই হচ্ছে আইসে বলে, "আপু কেন লাইভে আসলেন, কি কারণে আসলেন?" বুঝতে পেরেছেন? তো যারা নতুন আসতেছেন লাইক করেন। সেটা লাইভে যারা যুক্ত আছেন, আপুকে ভালোবাসা অবিরাম রইল। লাইভে যারা যুক্ত হয়েছেন, ধন্যবাদ সিরাজ ভাই। আব্দুস সালাম, আসসালামু আলাইকুম আব্দুস সালাম ভাই। আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? মাসকাট ভাই, কোথা থেকে live দেখছেন? ভাইয়া, আমি হচ্ছে নেত্রকোনা থেকে live করছি। আপনি কোথা থেকে? যারা নতুন আসতেছেন লাইক করেন, কমেন্ট করেন, জেলা থানা। বাদশা ভাই ঢাকা, সিরাজ ভাই ময়মনসিংহ, আর সালাম ভাই কোথা থেকে? ভালো, দোয়া রাখবেন। আচ্ছা, আচ্ছা, আপনিও ঢাকা? মাসকাট ভাই হচ্ছে ঢাকা থেকে, ভালো লাগলো। তো বাদশা ভাই ঘোড়ার গরু করি এই জায়গায় সব ঘোড়া গরু পালন করি। <laughs> তো কি হয়েছে ভাইয়া? কাজ তো কোনো কিছুই তো খারাপ না, সব কাজই ভালো। খারাপ কাজ না করে কাজ করা অনেক ভালো, ঠিক আছে? সালাম ভাই সিলেট থেকে, এই তো ভাইয়া, ধন্যবাদ। সালাম ভাই সিলেট থেকে, সিরাজ ভাই হচ্ছে ময়মনসিংহ থেকে, তারপরে আরেক ভাই, বাদশা ভাই ঢাকা। তো এই তো সবার সাথে আমার পরিচিত হয়ে যাচ্ছে, ভালো লাগছে। তো সিরাজ আপু এগিয়ে যান, পাশে আছি। ধন্যবাদ। আপনারাই তো পাশে থাকবেন, সাপোর্ট করে দেব। আপনার আইডি আছে? আপনার কি চ্যানেল আছে? মুকুল ইসলাম, আসসালামু আলাইকুম মুকুল ভাই। মুকুল ভাই, কেমন আছেন? ও, আপনার নতুন? বাহ, আজকে অনেক নতুন বন্ধু আসতেছে। যারা নতুন আসতেছেন লাইক করেন।
আরে এত মানে আমার বোনেরা, দুলাভাইরা আইসা আমার উপরে এত প্যারা গেছে, ঘুম নাই, খাওয়া নাই, মানে সব মিলে খুব অস্থির জীবনযাপন যাচ্ছিল সত্যি কথা বলতে। তো বাদশা ভাই আমার নিজেরই কামার। আচ্ছা, আচ্ছা, বাদশা ভাই ভালো তো, কামার করা ভালো, নিজের কাজ করা আরো বেশি ভালো, চাকরি করাতে বিজনেস হওয়া বেশি ভালো। সালাম ভাই, আপনার বাসা? সালাম ভাই, আমি হচ্ছে নেত্রকোনা থেকে live করছি। হ্যাঁ ভাইয়া, ওকে ভাইয়া, তো সমস্যা নেই। আজকে আপনাদের এখানে বৃষ্টি কেমন হয়েছে? কার কোথায়, কোন জেলা থানায় বৃষ্টি হয়েছে? আমাদের এখানে মানে ঘুরি ঘুরি বৃষ্টি সারাদিনই, মানে একটা অস্থির আরো যন্ত্রণা। এর থেকে ঝুম বৃষ্টি হলে ভালো লাগে, এটা আরো মনে হয় যে কষ্ট দিচ্ছে। তো সারা আপু কোথায় আছেন? বেবি কি করছে? তো বাদশা ভাই, সিরাজ ভাই সবাই খাওয়া দাওয়া, খাওয়া তো হয়ে গেছে, 10টা যেহেতু বেজে গিয়েছে। তো আমরা একটা থিমে ফিরে যাই, হ্যাঁ, যে কোনো একটা বিষয়ে কথা বলি। তো বাদশা ভাই আছেন, তারপরে হচ্ছে সালাম ভাই আছেন, সিরাজ ভাই আছেন। তো আমরা কোন টপিকটায় কথা বলবো? সেটাই বলেন। বাদশা ভাই বলেন, কোন টপিকটা থাকবে? বিজনেস কিংবা যে কোনো একটা টপিক থাকুক। মাফিকুল এসকে, মাফিকুল কোথা থেকে live দেখছেন? দিদি, আমি আপনার নিউ সাবস্ক্রাইবার। ওরে আচ্ছা, ধন্যবাদ। আপনি আমার আলাপন চ্যানেল দেখেন? আমি তো জানি আলাপন চ্যানেল হচ্ছে এটা একদম এডিটিং কোনো চ্যানেল না, অতি সাধারণ মানুষ ফুটিয়ে ধরা। মানে সবকিছু হচ্ছে একদম ন্যাচারাল। কিন্তু যারা সত্যিকার প্রকৃতি প্রেমী, তারপরে হচ্ছে প্রকৃতিকে নিয়ে চিন্তা করে, অতীতকে ভাবে, তারা অবশ্যই আমার চ্যানেল কোনো না কোনো একদিন দেখবে, এটাই শিওর। আমি এটা সবসময় ভাবি। তো হয়ে যাচ্ছে, তো হবে, আস্তে আস্তে হয়ে যাচ্ছে আপনাদের দোয়ায়, আপনারা পাশে আছেন যে কারণে। তো বাদশা ভাই প্রেম কাহিনী বলেন। না বাদশা ভাই, এই যে আসলে কি বাদশা ভাই, এই লাইভে এগুলা কাহিনীর চেয়ে আমরা একটা কাজ করি, একটা শিক্ষণীয় থিম নিয়ে কথা বলি, যেমন হচ্ছে ব্যবসা, কিংবা হচ্ছে অন্যান্য চারিত্রিক বৈশিষ্ট্য, কে কেমন হওয়া উচিত, মানে আদার্স নিয়ে আমরা কথা বলি, হ্যাঁ। সালাম ভাই, আপনি কি বিবাহিত? না, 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 সালাম ভাই। জুবাইর, আসসালামু আলাইকুম। জুবাইর হোসেন, আসসালামু আলাইকুম। আসসালাম ভাইয়া, ভালো আছেন? দিনকাল আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন নিচ্ছে এরকমই যাচ্ছে।
আচ্ছা, এসকে ভাই কি নতুন? আচ্ছা ভাইয়া, তো ভালো লাগলো। আজকে হচ্ছে সবাই যারা live-এ আসছেন সবাই হচ্ছে খুবই আন্তরিক, খুবই হচ্ছে, মানে এতটা আন্তরিক আমি কখনো এই live-এ দেখি নাই। সবাই খুবই স্মুথ কমেন্ট করছেন। সবাই খুবই হচ্ছে বিশাল মনের মানুষ মনে হচ্ছে। তো আমরা কি একটা কাজ করি, আমরা যে কোনো একটা ভালো বিষয় নিয়ে কথা বলি, যেমন বাদশা ভাই যেটা বলছেন, এটা ছাড়া আপনি আরেকটা বলতে পারেন। বাদশা ভাই, আপনি একটা কাজ করেন, আপনি হচ্ছে সমাপ্তি ইসলাম ঝুমু, আমার একটা, ওইটা হচ্ছে আমি প্রফেশনাল করেছি, ফেজ বা আলাপন। ওই জায়গায় যান, না হয়েছে YouTube-এ গিয়ে আলাপনে গিয়ে সার্চ করবেন। হ্যাঁ, আলাপন বাংলায় সরায় আ লয়াকার প দন্ত্য ন। আলাপনে সার্চ করলে পেয়ে যাবেন। আর ওই জায়গায় হচ্ছে আমার ভিডিও থেকে কমেন্ট করবেন, তাহলে যোগাযোগ হয়ে যাবে। ঠিক আছে? রাসেল ভাইয়া, আসসালামু আলাইকুম। একে অপরের সহযোগিতা চাই। হ্যাঁ ভাইয়া, যে কোনো বিষয় হচ্ছে আমরা একে অপরকে যদি সাহায্য করি তাহলে ইজি হয়। যেমন আমরা যে কোনো একটা কাজ করলাম, এক্ষেত্রেও যদি এরকম হয় যে আমরা একজন একজনকে সহযোগিতা করছি, তখন কিন্তু কাজটা এতটা কঠিন হয় না। তো সব ক্ষেত্রে হচ্ছে কি, মিলেমিশে জীবনযাপন, মিলেমিশে সবকিছু করার মধ্যে হচ্ছে আল্লাহর একটা বরকত আসে। <laughs> হ্যাঁ, ঠিক না? সেটাই তো। বা সবাই live সারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি? তো বাদশা ভাই, আমি তো আপনাকে ডিটেল বলেই দিলাম। এইভাবে যোগাযোগটা করবেন। তো এইভাবে ইজি হবে। আপনি YouTube চ্যানেলে যান, সার্চ করেন, ওই জায়গায় গিয়ে কমেন্ট করেন, পরে আমি আপনাকে বলছি। ঠিক আছে? সালাম ভাই, আপনার live নিয়ে কথা বলি। ওকে, ওকে। বলেন, হ্যাঁ, প্রশ্ন করেন, সমস্যা নেই। আপনারা কমেন্ট করেন, যারা নতুন আসতেছেন লাইক করেন। আর হচ্ছে যেমন শাহিদ আলী, আসসালামু আলাইকুম শাহিদ আলী। ভাইয়া ভালো আছেন? শাহিদ আলী, যারা নতুন আসতেছেন লাইক করেন, কমেন্ট করেন, জেলা থানা। এই তো সবার সাথে মোটামুটি পরিচয় হয়ে যাচ্ছে। হ্যাঁ, শাহিদ ভাই, আলী ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে। আপু কাজ তো এখনই নাই, মনে মনে ভাবছি একটু আপনার live-এ যাই। তো ভাই, আপনি কি এমনি আসেন নাকি live-এ? <laughs> ভাইয়া, আমার হচ্ছে কি জানেন, যারা ভিডিও দেখছে, কেন জানি সবাই আমাকে বলে যে ভালো লাগে, কিন্তু আমি আসলে এমন কোনো থিম নেই বা এরকম কোনো ভিডিও আমি করতে পারতেছি না আমি মন থেকে, যেমন আমার কোনো ক্যামেরাম্যান নেই, তো সব মিলিয়ে একাকিত্ব করে আসলে হয়ে উঠতে পারছি না। তিন চারটা পেজে দিচ্ছি, টিকটকে দিচ্ছি, তারপরে ইউটিউব, সবকিছু চালিয়ে মোটামুটি হচ্ছে এগুলার এই আপনার একটু হলেও এডিটিং তো করতে হয়, কাটিং করতে হয়, ক্রপ করে, সব মিলিয়ে অনেকটাই হাঁপিয়ে আছি। একাকী তো, যে সেটাই মনে চাই। তো বাদশা ভাই আবার বলেন, বাদশা ভাই আপনি আলাপন, সরাই আ লয়কার প দন্ত ন, বাংলায় আলাপন। হ্যাঁ, ওইটা আপনি এখন ইউটিউবে ঢুকে যান, এখানে গিয়ে সার্চ করেন, দেখেন আমার আর একটা মেয়ের ছবি আছে প্রোফাইলে। তো ওই জায়গায় গিয়ে আমাকে আপনি কমেন্ট করে ফেলেন। আপনি বলবেন আমি বাদশা। আপনি পড়াশোনা করতেছেন? হ্যাঁ, মাস্টার্স। এখন আর ইচ্ছে হয় না কলেজে যেতে, জানি না শেষ করতে পারবো কিনা। জুবাইর ভাই, জুবাইর হোসেন, ঝুমু আপু আপনার কি টিকটক? হ্যাঁ, জুবাইর ভাই আছে তো। এটাও আলাপন, আলাপন দিয়ে টিকটকে সার্চ করবেন। একটা আমাদের গানেতে আছে 6 million, 3 million, 4, 6, 4, 2, 1 million। তো সার্চ করলে হয়ে যাবে, সমস্যা নেই। আপনি আলাপন দিয়ে টিকটকে গিয়ে করেন। তো রাসেল ভাই, মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে যাওয়া। <laughs> হ্যাঁ রাসেল ভাই, আপনি তো সুন্দর কমেন্ট করেছেন, বাহ ভালো লাগলো তো। দিদি আপনি কথাটা লাইভে করছেন, আপনি কথা টাকা লাইভে করছেন। সরি মাফিকুল ভাই, বুঝতে পারি না কথাটা। দোয়া রইল। হ্যাঁ সালাম ভাই, সবাই দোয়া করবেন। আমার জানি আমার ভালো লাগে, সবাই তো আন্তরিক। হচ্ছে ভিডিও হোক, কিংবা live হোক, হচ্ছে কি নেগেটিভ কমেন্ট আসলে কিন্তু আপনার অনেক কষ্ট লাগে, কেন জানি। কারণ হচ্ছে কি জানেন, কষ্টটা এই জন্য লাগে, আমাদের যদি কথা বলি, বন্ধুত্ব হয়, কোনো সম্পর্ক হয়, আমাদের দৃষ্টিভঙ্গিগুলো যদি ভালো থাকে, তাহলে কিন্তু এতটা কষ্ট, মন কিন্তু খুব একটা স্মুথ জিনিস। তো আমরা হচ্ছে এই বিষয়টাকে খুবই চিন্তা করে চলবো। কাউকে কথা বলার আগে সবসময় নিজেকে নিয়ে চিন্তা করবো যে এটা বলা ঠিক কিনা। সালাম ভাই, হ্যাঁ দোয়া করবেন, আপনার দোয়া রইল। কমেন্ট করছি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাদশা ভাই, ওকে ফাইন। বাদশা ভাই আপনি তো ঢাকা থেকে, কি কামার? আমার তো, আমিও কামার করেছিলাম একবার। আমার কেন জানি ব্যবসা করতে এত ভালো লাগে। মানে হয়তো ভাবতে পারেন যে মেয়ে মানুষ, এটা আবার কেমন কথা যে কামার করতে ভালো লাগে। আমি জানি না, একটা বিজনেস, তারপরে হচ্ছে উদ্যোক্তা হওয়া, নিজে কিছু করে আরো 4-5 জন থাকবে, ওরাও ভালো একটা অ্যামাউন্ট নেবে, ওদের জীবনযাপনটা চলবে, ওটা আমার কেন জানি ভালো লাগে, সত্যি কথা। যেটা ঠিক আছে। তো বাদশা ভাই, আমি যারা নতুন আসতেছেন, আমার লাইভটা হচ্ছে করা হয় সপ্তাহে তিনবার, শুক্র, সোম। লাইক করেন।
বাদশা ভাই, প্রথম অপরাধ আপনার মায়াবী চোখ এত সুন্দর আপনি বলার। <laughs> আরে বাদশা ভাই, না, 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 এরকম কিছু না। আসলে কি জানেন, এটা হচ্ছে বললামই তো, আমাদের দৃষ্টিটাই এরকম, মানে দৃষ্টিভঙ্গিটাই এরকম হয়ে যায় যে একটা মানুষকে সুন্দর চোখে দেখা। আমি তো বললামই, আমাদের সৌন্দর্য কখনোই হচ্ছে কি ওইভাবে ফুটে ওঠে না। আমি যতটুকু জানি, আমি যখন ক্লাস 6-এ পড়তাম, তখন না আমার 7-8-এর যখন বন্ধুরা থাকতো না, বন্ধু বলতে বড় আপুরা, ওদেরকে আমি গিয়ে গিয়ে বলতাম, "আপু, আপনি এত সুন্দরী।" কেন জানি আমার সুন্দর মেয়ে দেখতে খুব ভালো লাগতো। পরে আমাকে বলতো, "তুমিও সুন্দর।" তো ওদের সাথে আমি অনেক মিলতাম, মানে আমার ভালো লাগতো। সেই, আপনি বিয়ে করেছেন? না, বাদশা ভাই, সরি। রিপন ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা? হারিয়ে গিয়েছিলেন মনে হচ্ছিল। মানুষ এভাবে হারিয়ে যায়। আপনারা কি যে, এই যে অনেকেরও কোনো খবর নাই। এটা কোনো কথা? তাহলে আপনি কি করেন? আমি হচ্ছে তো এই তো এখন একটা ইউটিউব নিয়ে আছি, সত্যি কথা যেটা ভালো লাগে। আর হচ্ছে এ হয়েছে তো, মনিটাইজেশন হয়েছে, তো ভালো লাগে। ভিডিও শুধু মন চায় যে মানে কোন ভিডিওটা দিলে বেশি, মানে এমন কমেন্ট পড়বে যে এটা শিক্ষণীয়, এটা এখান থেকে কিছু মজা পাচ্ছে, তারপরে ভালো লাগছে। হ্যাঁ, লেখাপড়া মাস্টার্স শেষ করব না, আমার আর ইচ্ছে হচ্ছে না, যেতে যেতে বোরিং, বাসে করে আসতে বাড়ি পর্যন্ত অনেকটা কষ্ট হয়ে যায়। এটাই ভাবছিলাম, দেখা যাক কি করা যায়। তো রিপন ভাই, আপনার কি অবস্থা? সরি, শিপন ভাই, এইভাবে আপনারা হারায় যান। তো বাদশা ভাই তো বলছিলেন যে ভালোবাসা, ভালোবাসার অনেক ধরন হয়। যেমন ভালো ভাই বোন, মা বাবা, হ্যাঁ, আত্মীয় স্বজন। আমরা হচ্ছে কি জানেন, যারা দায়িত্বশীল, কর্তব্যবান, তারা হচ্ছে <clears throat> যদি ওই জায়গাটাই আমরা ঠিক রাখি, এখান থেকে জাস্ট এনাফ। ওই ভালোবাসাগুলা, ওই দায়িত্ব, ওই কর্তব্য সব যদি আপনারা হ্যান্ডেলিংয়ে থাকেন, তাহলে আমি জানি না, একেবারে শেষ, এখান থেকে শেষ হয়ে যাওয়া হবে। <laughs> ঠিক না? আপনাকে একটা অফার করতে চাই, কিন্তু এখানে না। হ্যাঁ, বাদশা ভাই, ওকে ফাইন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু একটা চ্যানেলে কাজ করি, আমাকে অনেকে অনেক ধরনের কথা বলে, যেমন কেউ খারাপ কমেন্ট করে, কিন্তু আসলেই যারা live-এ যুক্ত আছেন, আমার এতটা খারাপ কমেন্ট পড়ে না এই পর্যন্ত। সবচাইতে আমি এটা মানে ফ্রি ফিল করি যে খুব ভালো লাগে। মানুষ খারাপ কমেন্ট পড়লে, আমার খারাপ কমেন্ট আসলে আমার মানে মনে হয় যে আমি হার্টে আমার প্রবলেম হয়ে যায়। আমার এত কষ্ট লাগে, এত তীব্র কষ্ট আসে, কিন্তু নাই। আপনি দেখবেন live-এ আসছেন যে কোনো রকম নেগেটিভ কোনো কমেন্ট আসবে না। তো রাসেল, তোমার সব সমস্যা আমি মিটিয়ে দেব, এমন কথা আমার পক্ষে দেওয়া হয়তো সম্ভব নয়, কিন্তু কথা দিতে পারি যে তোমার সময় সমস্যায় তুমি আমায় তোমায় পাশে পাবে। <laughs> রাসেল ভাই, ধন্যবাদ, এতটুকু বলেছেন। আসলে পাশে পাশে থাকাটা, এটা জাস্ট সাপোর্ট করাটাই যথেষ্ট। এখানে থাকতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? আমরা যে আপনি সাপোর্ট করেছেন, এটাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটাই আলহামদুলিল্লাহ। <clears throat> তো আমার সবচেয়ে ভালো লাগে আমি live-এ আসার পরে যারা নতুন আসে ওরা খুব আগ্রহ হয় অ্যান্ড হচ্ছে মনে হয় খুব আপন। আর আমার ভিডিওগুলো খুব মানে এরকমভাবে দেখে। এটা তো বললাম, যারা হচ্ছে প্রকৃতিপ্রেমী বা অতীতকে ভালোবাসে, দায়িত্ব, কর্তব্য, তারপরে হচ্ছে আমাদের যে আগের জীবনযাপন, সব মিলিয়ে যখন কেউ গভীরে ভাববে, তখন আলাপনে কিছু না কিছু খুঁজে পাবে। যেমন আমি আপনাকে বলি, যারা live-এ নতুন আসতেছেন, কারণ আমার তো ওইভাবে আপনারা দেখেন নাই। সো ওই ক্ষেত্রে এটা বলছি যে, যেমন আমি একটা বললাম, আমি বলতেছি যে আমার ভিডিওর যে ক্যাটাগরিগুলো, ওরা হচ্ছে যে ধরলেন।